Hey guys, good morning, welcome to new blog. তো সবাই জানাই নমস্কার। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমি আজ ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে cycle নিয়ে অল ইন্ডিয়া ট্রাভেল করছি। তো আজকে দিয়ে হচ্ছে আমার 221 দিন, আর 221 দিন আমি তোমাদের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে, হর হর মহাদেবের আশীর্বাদে ট্রাভেল করছি এখনও। আর আজকে আমার 12 জ্যোতির্লিঙ্গের মধ্যে 5 নম্বর জ্যোতির্লিঙ্গ আমি আজকে দর্শন করবো আর তোমাদেরকে দর্শন করাবো আজকে। আর আজকে আমি যাচ্ছি ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করতে। তো আমি যেখানে রয়েছে কালঘাট, আর কালঘাট থেকে ওমকারেশ্বর রয়েছে তোমার মাত্র 88 কিলোমিটার। আর তার মধ্যে একটা জায়গায় যাবো, মহেশ্বর বলে জায়গাটার নাম। সেখানে একটা মানে কেল্লা রয়েছে, সেটাও আমি দর্শন করবো, তোমার সঙ্গে দর্শন করাবো। আমি ঘরে বসে বসে এনজয় করো। আর কালকে রাত্রেবেলা আমরা এই আশ্রমে ছিলাম, এই আশ্রম থেকে আমরা এখন বেরিয়ে পড়ছি। আর এখন সময় হচ্ছে 9টা, আমরা ঘুম থেকে উঠেছি 7টার সময়। আর যে বাবাজিরা এই আশ্রমে ছিলেন খুবই ভালোবাসা দিয়েছে, খুবই সাপোর্ট করেছে আমাদেরকে। আর আমাদেরকে সকালবেলা বলে দিয়েছে যে যখন তোমরা এখান থেকে বের হয়ে যাবে তখন এখান থেকে খাওয়া দাওয়া করে যাবে। তো ওই জন্য আমাদের লেট হয়ে গেছে, তো কিছু করার নেই, খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে। আর কিছু খাবার আমার সাথে নিয়ে নিয়েছি। আর এই দেখো তোমার এটি হচ্ছে আশ্রম, আর উপরে রয়েছে একটা মন্দির, আর তার সঙ্গে আমার বাবা পুরো রেডি হয়ে গেছে। আজকে 5 নম্বর জ্যোতির্লিঙ্গে যাবে আমার বাবা। আর বাবাটা খুব আমাকে সাপোর্ট করছে আর সাথ দিচ্ছে, পুরোটা লক্ষ্মী একটা বলতে পারো, যার জন্য আমি এত দূর আসতে পেরেছি। এবং আরও আমি কত দূর যাবো তার কোনো ঠিক ঠিকানা নেই। তো দেখতে থাকো আর এনজয় করো তোমরা। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমার একটা সাবস্ক্রাইব বা একটা ভিউজে আমার <laughs> অনেক কিছু হবে, আর আমরা মানে আগে যেতে পারবো। তো চলো দেখতে থাকো আর এনজয় করো। তো ভিডিওটি শুরু করা যাক, চলো। আমরা একটু এখানে বিশ্রাম করছি। আর তোমাদের কাছে একটা কথা বলার জন্য এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছি। তো মধ্যপ্রদেশে যে অমরকন্টক থেকে যে নর্মদা নদী সৃষ্টি হয়েছে, সেই নদী পুরোটা পরিক্রমা করছে, আর পুরোটা পরিক্রমা করছে পায়ে হেঁটে। তো টোটালি রয়েছে তোমার 3600 কিলোমিটার, আর 3600 কিলোমিটার পায়ে হেঁটে টোটালি এখানে পরিক্রমা করছে। যারা দেখবে যে সাদা কাপড় পরে পরিক্রমা করছে, তাদের সঙ্গে আমার অনেকে দেখা হয়েছে। তো আমি সব জায়গার লোক দেখতে পাচ্ছি যা পরিক্রমা করছে, কিন্তু আমাদের বাংলার কোনো লোককে বা বাংলার কোনো ভক্তকে আমি দেখতে পাচ্ছি না যারা এই নর্মদা পরিক্রমা করছে। জানি না সামনে কেউ পাবো কি না। আর আমাদের আর বাকি রয়েছে মাত্র মহেশ্বর 5 কিলোমিটার, তো তারপর রয়েছে ওমকারেশ্বর। তো আজকে আমরা সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি পৌঁছে যাব। আর এই রাস্তায় ওমকারেশ্বর যাওয়ার আর ইন্দোর যে হাইওয়ে রয়েছে, ইন্দোর চলে যাচ্ছে বাঁ দিকে আর ওমকারেশ্বর চলে আসে ডান দিকে। তো ওমকারেশ্বর যে পুরো টোটাল যে হাইওয়েটা রয়েছে ওমকারেশ্বর যাওয়ার জন্যে, তো খুবই সুন্দর একটা হাইওয়ে। আর তার সঙ্গে মানুষের এত সাপোর্ট করছে, এত হেল্প করছে, কোনো কিছু বলার কোনো প্রয়োজনই পড়ে না। তো খুব হেল্প করছে, বা তোমার টাকা পয়সা থাকার জায়গায় কিচ্ছু লাগবে না, তোমার নর্মদা পরিক্রমা করলে সব কিছু তোমার ফ্রিতে পেয়ে যাবে, থাকা খাওয়া শোয়া সব কিছু। শুধু হিম্মত রাখতে হবে আর 3600 কিলোমিটার পায়ে হেঁটে তোমাকে চলতে হবে, এটাই। আর আমরা দেখো একটা গাছে নিয়ে যে বসেছি, এটা যে কী গাছ তো আমি এটা যে তেঁতুল গাছ, ওই দেখো তেঁতুল রয়েছে উপর, দেখতে পাচ্ছ? আর এখানে আমরা বসেছি, আর এই দেখো আমাদের বামা রয়েছে, এখানে বন্ধুরা দাঁড়িয়ে রয়েছে। আর আমাদের যে চেয়ারগুলো আমরা কিনেছি সেটা হচ্ছে এখন ইউজ করার জন্য, বসার জায়গা কিন্তু কোথাও নেই, এই জন্যই এই চেয়ারগুলো আমরা মানে নিয়েছি। আর এই দেখো আমরা যখন তখন চেয়ারের উপর বসে আমরা সব কিছু করতে পারি, এনজয় করতে পারি, বসে থাকতে পারি, আমাদের সব কিছু পারফেক্ট। তো চলো আবার গিয়ে দেখা হচ্ছে বলে কেল্লার সামনে গিয়ে। আমরা এখন চলে এসেছি মহেশ্বর। তো অনেক রাস্তা অতিক্রম করে অনেক কষ্ট করার পর এই জায়গাটা এসেছি। আর জায়গাটা এসে না পুরো মন ছুঁয়ে গেছে, কি বলবো। পাশে রয়েছে নর্মদা নদী, আর তার সঙ্গে রয়েছে কেল্লা, আর সামনে রয়েছে একটা মন্দির দেখতে পেয়েছি, খুব সুন্দর একটা জায়গা, অসম লাগছে। তোমার সঙ্গে আমার শেয়ার করছি। তো চলো আর দেখে অবশ্যই কমেন্ট করবে যে কার কার এই ভিডিওটা খুব ভালো লেগেছে, জায়গাটা খুবই সুন্দর, কার কার লেগেছে, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে বলবে, কিন্তু অবশ্যই বলবে যে কোথা থেকে তো ভিডিওটা দেখছো। তো চলো আগে তোমার ছোট্ট করে একটা ভিউ একটা দেখে নাও, দারুণ লাগছে। তো এখানে প্রথম দেখছি মাছে কলা খাচ্ছে, দেখো সবাই কলা দিচ্ছে। আর ওই দেখো কলা রয়েছে, দেখতে পাচ্ছ ওই যে কলা, এই যে কলা সবাই দিচ্ছে। এখানে রুই মাছ কিন্তু, ঠিক আছে। আর অনেক বড় বড় মাছ, ওই দেখো অনেক বড় বড় মাছ, এখানে ভালো করে দেখা যাচ্ছে না জুম করে। এই দেখো অনেক বড় বড় মাছ, এগুলো মাছে কলা খাচ্ছে, ফার্স্ট টাইম দেখলাম। তো তোমরা যদি ফার্স্ট টাইম দেখে থাকো অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে। এই দেখো মাছ, দেখো মাছ, ওরে বাবা। তো আমরা এখন পুরোপুরি কেল্লার উপরে রয়েছি, আর কেল্লার উপরে তুলে তোমার দেখতে পাচ্ছি দুটো মন্দির রয়েছে। তো মন্দির আমার এই হচ্ছে একটা, আমার সামনে একটা মন্দির রয়েছে, খুবই সুন্দর পুরো পাথর তৈরি করা। আর তার পাশে রয়েছে আরেকটি মন্দির। তো দেখো মন্দিরগুলো একবার দেখো, এত সুন্দর লাগছে, পুরো তার পাথরে তৈরি করা। তো এটা হচ্ছে শিব টেম্পল, আর এটা হচ্ছে শিব টেম্পল।
আর এখানে পুরো পিওর রেশমের শাড়ি তৈরি করা হচ্ছে, সেটা হচ্ছে উপরে। তো এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংয়ে তোমার পিওর রেশমের শাড়ি তৈরি করা হচ্ছে, সেটা তোমার হাতটাতে বুনছে, যেটা আমাদের শান্তিপুরে রয়েছে। তো সেখানে আমরা যাবো একটু পরে, পুরোপুরি তোমাদের সঙ্গে সম্পূর্ণ শেয়ার করছি। জায়গাটা এতটা সুন্দর, খুবই সুন্দর, আর পুরোপুরি সম্পূর্ণ পাথরের করা, আর জায়গাটা পুরো মন ছুঁয়ে গেছে। সব কিছু দেখো আর অবশ্যই কমেন্ট করে বলবে কেমন হয়েছে ভিডিওটা, আর জায়গাটা তোমাদের কেমন কেমন পছন্দ হয়েছে। আর এখন আর একটা ভিউ যদি তোমাদেরকে দেখাবো, তো কেল্লা থেকে নর্মদা নদীর ভিউটা জাস্ট আলাদা, সম্পূর্ণ আলাদা। চল আমরা এখন পুরোপুরি চলে এসেছি মহেশ্বর কেল্লার মধ্যে। আর এই পুরোপুরি মহেশ্বর কেল্লাটি তোমার স্থাপিত হয়েছিল 1767 খ্রিস্টাব্দে। আর এই মহেশ্বর নামটার একটা অন্য একটা ইয়ে রয়েছে। এখানে রাজা ছিল খুব মানে শিবের খুব পরম ভক্ত ছিল তিনি। তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিনটি মানে দেবদেবীর নাম রেখে তোমার একটা জায়গার নাম রেখেছে মহেশ্বর। তো এই রাজা যদি চাইতেন যে বড় একটা সাম্রাজ্য গড়ে তুলবে বা কিছু করবে, পারতেন, তিনি কিছু করেননি, পুরো নর্মাল একটা মানুষের মধ্যে জীবনযাপন করেছে আর শাসন করে গেছে। তো পুরো কেল্লাটি আমাদের দর্শন করা হয়ে গেছে। আর এখন আমরা এসেছি সেই পুরো রাজা রানীর মহলে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি, আর সব কিছু মাধ্যমে শেয়ার করবো। এই দেখো, এইভাবেই মানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা আগেও এমনই ছিল, শুধু একটু আলাদাভাবে করা হয়েছে। আর ওই পিছন দেখতে পাচ্ছ পুরো কেল্লাটা রয়েছে, সুন্দরভাবে মানে ছবি অঙ্কন করা রয়েছে। আর এখানেই পড়াশোনা করার জন্য এই জায়গাটা তৈরি করা হয়েছে। আর আগেকার কিছু মানে মূর্তি রয়েছে, সেগুলো আমি তোমাদের সঙ্গে দেখাবো। এই যে আগেকার কিছু মূর্তি রয়েছে খুব সুন্দরভাবে। আর এইখানে নতুন একটা তোমাদেরকে দেখাবো একটা জিনিস, সেটা আমি এখনও তোমার যেও জানো না বা আমিও জানি না, প্রথম দেখছি, তার আগে একবার দেখে নাও। তো কি কি তরোয়াল রয়েছে, অস্ত্র রয়েছে, তো সব কিছু এখানে দেখতে পারবে। এই দেখো বড় বড় বন্দুক রয়েছে, অনেক কটা রয়েছে, যে হাতিয়ার সব কিছু রয়েছে, পালকি রয়েছে, সব কিছু এখান থেকে দেখতে পারবে। তো খুবই সুন্দর একটি।
এই দেখো।
আমি একটা বেলপাতা পেয়েছি, ঠিক আছে, এখানে কুড়িয়ে পুরোটা 12টা পাতা একসঙ্গে থাকবে, পুরো একটা পাতার মধ্যে থাকবে 12টা পাতা পুরো। আর এই যে সে বেল গাছ, সেই একটাই বেল গাছ রয়েছে যেখানে রানী নিজের হাতে গাছটি লাগিয়েছিল। আর এই দেখো গাছটা একবার দেখো, এই প্রথম দেখলাম এত সুন্দর একটা বেল গাছ। আর তার এই বেল গাছের পাতা তো আগে কোথাও শুনিও নি আর দেখিও নি, এ ফার্স্ট টাইম দেখলাম। তো 12টা পাতা নিয়ে একটা বেল পাতা তৈরি হচ্ছে এই রানীর হাতের এই যে গাছটি দেখতে পাচ্ছ। এই দেখো সব কটা পাতা দেখো লাল, কোনোটা সবুজ, কোনোটা হলুদ, কিন্তু সব কটাই পুরো ভালো বেল পাতা, দেখেছো? ওয়াও। তো 12টা পাতা দিয়ে হচ্ছে একটা বেলপাতা। তো যে মূর্তি তোমরা দেখতে পাচ্ছ, মূর্তিটি প্রায় অনেকটাই বড়, প্রায় 15 থেকে 20 ফুট হয়ে যাবে মূর্তিটা। আর আমরা এখন যেই সাম্রাজ্য বা যে কেল্লার উপর দাঁড়িয়ে রয়েছি, এই সে রানী, এই রানীর নামটা হচ্ছে মহারানী দেবী হালিয়া ভাই আলকার, ঠিক আছে। তো মন্দিরটি দেখো, আর মন্দিরটি তো আমরা একটু দর্শন করে আসলাম। তো মূর্তিটা একবার দেখো, মূর্তি চারপাশের সাম্রাজ্যটা একবার দেখো। তো ইনি পরম ভক্ত ছিলেন শিবের, ইনি যদি চাইতেন তো অনেক কিছু করতে পারতেন, তো কিছুই করেনি। উনি যা মানে নির্ণয় করতেন হাতের উপরে শিবলিঙ্গ নিয়ে নির্ণয় করতেন, ভালো হলে সব শিবের, খারাপ হলেও সব শিবের। তো খুবই সুন্দর একটা জিনিস দেখতে পারলাম, সব কিছু তোমাদের শেয়ার করেছি। আর এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়বো ওমকারেশ্বর। তো এখান থেকে ওমকারেশ্বর এখন অনেক দূর বাকি রয়েছে, আমরা এখনই এখান থেকে বেরোবো। আর এখন সময় হচ্ছে 3টে। তো চলো দেখতে থাকো আর এনজয় করো। আর ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই একবার আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবে, কারণ নতুন নতুন জায়গায় আসছে, তোমার সঙ্গে সব কিছু শেয়ার করছি। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পরে এই কেল্লা থেকে বের হয়ে হয়ে আবার হাই রোডে গিয়ে। চলো, কারণ আমার cycle টা তো পার্কিং রয়েছে, জানি না কী হয়েছে, 3 ঘন্টা ধরে আমরা ঘুরছি। দেখতে থাকো আর এনজয় করো। আমরা ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ থেকে কিছুটা আগে রয়েছি। এই গ্রামের নাম হচ্ছে কাটারগাঁও। আর আমরা যে টেম্পলে রয়েছি এই টেম্পলের নাম হচ্ছে গায়ত্রী টেম্পল। আর এখানে থাকা খাওয়া পুরোপুরি ফুল সুবিধা আছে। আর আমাদের সঙ্গে যেখানে ব্যবস্থা করে দিয়েছে প্রপার, খুব ভালো একটা ব্যবস্থা। আর এখানে একটা নতুন কিছু দেখলাম আমি, সেটা হচ্ছে তোমার এখানে থাকার খাওয়ার ব্যবস্থা আছে। তারপর তুমি নিজে তোমার মন মতো করে রান্না করে খেতে পারবে, সব কিছু রয়েছে। তো এই দেখো তোমার এটা হচ্ছে রুম, এখানে থাকতেও পারবে, প্লাস এখানে খেতে পারবে। আর এই যে দেখতে পাচ্ছ সব কিছু সামান রয়েছে। তো চলো একটা তাদের সঙ্গে কথা বলে নিই। স্যার জি আপকা নাম?
बलराम पाटीदार।
बलराम पाटीदार। सर जी आपका नाम?
नरेंद्र राव भानुसे।
सर जी आपका?
राकेश पाटीदार।
अच्छा, एक साथ आ जाओ।
तो ये जो तुम्हारा गायत्री टेम्पल है, इसका तुम आप जो बाहर से कोई आदमी आता है तो आपका हेल्प कैसे करते हो उस पर?
हाँ, सेवा भी हम ही देते हैं, 20-25
भोजन बना के खिलाते हैं, स्वयं बना के खिलाते हैं।
अच्छा अच्छा अच्छा, हाँ ठीक है।
भोजन गाँव।
और मैंने इधर देखा आप लोग सब कुछ है इधर, सब कुछ रख दिया, आटा भी है, चावल भी है, सब्जी भी है, सब कुछ है इधर।
सब कुछ।
आप लोग बना के खिलाते हो पूरा?
हाँ, बना के खिलाते हैं।
बना के खिला।
अच्छा अच्छा ठीक है। हम तो इतना तकलीफ आपको नहीं दूंगा, मैं हम लोग चावल खाते हैं, हम खुद ही बना लेंगे पूरा। और ये मैं पहली बार देख रहा हूँ जो मंदिर पे सब व्यवस्था है, आप लोग सब कुछ करते हो, जो जो आदमी परिक्रमा कर रहे हैं पूरा।
हम अभी वो वही माता राम पूछ रहे थे, वो रोटी बना देते, हम सब्जी बना देते, तो हमने बोल दिया कि नहीं वही चावल बनाएंगे।
हाँ अच्छा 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 ठीक है। <laughs> ठीक है, बहुत अच्छा भी लग रहा है आपका साथ मिल लिया बहुत ही।
तो वो तो दोनों भाई आई थी, वो दोनों चले गए
अच्छा, वो खाना पकाने के लिए आया है?
हाँ,
खाना पकाने को आए।
अच्छा अच्छा अच्छा
आपको देख लिया कि भाई कोई आए हुए हैं, तो खाना पकाने आए थे, तो हमने उनको नहीं बोल दिया कि भाई वो खुद बनाएंगे,
अच्छा अच्छा। <laughs>
क्योंकि 25 किलो 30 किलोमीटर चलता है तो
हाँ
थक जाता है,
थक जाता है, तो स्वयं नहीं बना पाता।
अच्छा,
हम उसको नहीं बनाने देते।
हाँ मैंने समझ गया।
और वो मतलब महेश्वर से निकलते हैं तो सीधा स्थान ही रहता है।
अच्छा,
चलो उनका आगे राउंड बना हुआ है।
তো দেখতেই পেরেছো ফুল সুবিধা এখানে রয়েছে। আর अंकल जी का माने बहुत ही अच्छा प्यार भी मिला, सपोर्ट मिल रहा। आप लोग अभी यहाँ पर मैं अब नाइट स्टे करना है, कल सुबह यहाँ से जाना होगा हमारा ओमकारेश्वर ज्योतिर्लिंग। तो चलो अभी इधर ही हमारा वीडियो ख़त्म करते हैं, मिलते सुबह, टाटा।